কি আশ্চর্য ধরনের খবর আশ্চর্য ধরনের দৃশ্য দেখলাম দৃশ্য দেখলাম খন্ড থেকে আওয়াজ আসলো মুখের জমিনে পানি দাও খন্ড বৃষ্টি হয়ে চলে আসলো নজর দিয়ে চাইয়া দেখলাম বৃষ্টি পড়তে শুরু হলো একটা নালা দিয়ে পানিটা নিচের দিকে যাইতে শুরু করলো তিনি বললেন আমি রহস্য উদ্ঘাটন করতে হবে তিনি পানির নালার সাথে নিচের দিকে নামতে শুরু করলেন নামতে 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 বন্ধু তল গেলেন যাওয়ার পরে দেখলেন একটা গর্তের মধ্যে পানিটা ফিলাপ হচ্ছে বন্ধু একত্রিত হচ্ছে আর একটা লোক

আশ্চর্য হয়ে গেলেন কেমন করে মিলে গেল আমার প্রশ্ন করলো বন্ধু হৃদয় খুলে শোনো গো ও মহিষ আমার ভাই বাবারা আমার মা বোনেরা আমার যুবক বন্ধুদেরকে বলছি করে হৃদয়ের জানালা খুলে সময় শোনো হৃদয়ে ব্রেইনে এবং হৃদয় সেট আপ করে নাও জীবনে আর কোনো ওয়াজের প্রয়োজন হবে না বন্ধু এবার ওই লোকটা যখন ওই আসমান থেকে যে শব্দ গাইবে আওয়াজ পেলেন ওই নামে নাম এবার ওনাকে বললেন তুমি কি এমন জীবনে আমল করেছো যে আমলের কারণে তোমার ফসল বাঁচানোর জন্য মেঘ খন্ড বৃষ্টি হয়ে পৃথিবীতে চলে আসলো এবার ওই ব্যক্তি বললো তুমি তাহলে একটুখানি শোনো আমার এই জমিনের মধ্যে যে ফসলটা হয় কি হয় আমার এই জমিনের মধ্যে যে ফসলটা হয় আমি ফসলটা উঠানোর সঙ্গে সঙ্গে তিনটা ভাগ করে কয়টা ভাগ করে কয়টা ভাগ আমি প্রথম একটা ভাগ আমি সর্বপ্রথম আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কাজের জন্য আমি দান করে দেই আর দ্বিতীয় মা আগামী আগামী বছর বীজ বপন করার জন্য এটাকে মহুত করে রাখি আর তৃতীয় ভাই আমি আমার ফ্যামিলি পরিবারের চাহিদা পূরণের জন্য বন্টন করে আমি রেখে দিই আবাস বলেন এই পবিত্র কাজ আমার আল্লাহ কবুল করেছে জন্যই আমার জমিনের ফসল বাঁচানোর জন্য আল্লাহ অর্ডার দিয়েছেন মেঘ তুমি বৃষ্টি হয়ে পৃথিবীতে যাও আমার পাগলের ফসলকে তুমি বাঁচিয়ে দাও আল্লাহ বলেছেন আমাদেরকে সুন্দর করে বানাইছে সূরা ইনফিতরে বলেছে মোর মতো করে বানাইছে এত কষ্ট করে আপনি এত কষ্ট করে শেষ দিয়ে কীটনাশক দিয়ে তিন চার মাস অপেক্ষা করে আপনি ফসলটা সোনালী ফসল গড়ে উঠাবেন ওই উঠানোর সময় এটা কেন গো নষ্ট হয়ে গেল নষ্ট করেছেন কে যদিও বৃষ্টি আল্লাহর রহমত হুসার প্রশ্নের উত্তরে আল্লাহ বলেছিলেন আল্লাহ যখন খুশি হয় কোন পিতা মাতারে কুল জুড়ে দেয় কন্যা সন্তান আরো যদি বেশি খুশি হয় তার বাড়িতে পাঠিয়ে দেয় মেহমান আরো যদি বেশি খুশি হয় পৃথিবীতে দিয়ে দেন বৃষ্টি আল্লাহ দিয়েছে রহমতের বৃষ্টি কিন্তু পৃথিবীতে এসে আপনার জন্য বৃষ্টি গলার কাটা হয়ে গেল কাল হয়ে গেল বৃষ্টি পানির নিচে চলে গেল বন্ধু এটার কারণ কি গো আপনাকে চিন্তা করতে হবে এটার জন্য দায়ী কেউ নয় এটার জন্য দায়ী হলে আপনি নিজে আর জোরে বলেন ঠিক না বেঠিক আর জোরে আল্লাহ রাব্বুল আলামিন দৌলত দিয়ে মানুষকে পরীক্ষা করে আমার দিকে তাকান আলোচনাটা শেষ করে আমি তারপরে আমি একটু কাজ আছে বাকি কোথায় যান আপনারা কি চলে যাবেন কি চলে যাবেন শেখ সাহেবকে blast করতেছে তো যাবেন আপনারা সবাই থাকবেন তো আলহামদুলিল্লাহ বলে আরেকটা হাদিস শরীফ বুখারী এবং মুসলিম শরীফ থেকে অন্ধরি আমান বনি ইসরাইলের তিনজন লোক কয়জন লোক কথা বলেন স্টেজে যারা থাকে তারা একটু জুরে কথা কইতে হয় কারণ তাদের মর্যাদা তো অন্য রকম সবার উপরে না সবার উপরে ঠিক কি না কোনো কিছু কইছেনি हां এককালে ঠিক কথাই কইছি আলহামদুলিল্লাহ তিনজন লোক কয় জনের জন্য আপনাদের বিবেকটাকে আরো বেশি আমি করার করার জন্য বলছি আরেকজন আল্লাহ তিনজন পরীক্ষা করবে আল্লাহর মনে চাইছে পরীক্ষা করার জন্য এখন সর্বপ্রথম একজন প্যারেস্তা পাঠিয়ে দিলেন তার কাছে আইসা কুষ্ঠরোগীকে বললেন তোমার পছন্দ কি কয় আমার পছন্দ হলো এই স্ক্রিনের জন্য যেটাকে হাদিসের ভাষায় বাসায় কখনো দবল রোগ বলা হয় আমরা যেটাকে বলি হাদিসের ভাষায় বলে এবং পুষ্ট রোগ বলা হয় আমরা বাংলাদেশে বলি যাকে শ্বেদ রোগ মানুষের চামড়া সাদা হয়ে যায় ওনাকে বলল তোমার পছন্দ কি কয় আমার পছন্দ হলো সুন্দর স্কিন ফেরেশতা তাকে দোয়া করে মেসেজ করে দিলেন স্কিন ভালো হয়ে গেল কই তোমার কোন মাল বেশি পছন্দ কয় ওট তাকে গর্ভবতী একটা ওট দিয়ে গেলেন একবারে বাচ্চা প্রসবের সময় কাছাকাছি এমন সময় একটা ওট দিয়ে তিনি চলে গেলেন বন্ধু টাক পাতাওয়ালার কাছে স্টেডিয়াম আমরা কই না তোর মাথাটা স্টেডিয়ামের মতো খালি এবার ওনার কাছে গেলেন তো কয় তোমার পছন্দ কি কয় আমার পছন্দ হলো চুল চুল মানুষের কেশে কিন্তু ভেস আঞ্চলিক ভাষায় বলছে মুরব্বীরা ঠিক কিনে বলে দেখবেন চেহারাটা যদি বন্ধু একটু খারাপ হয় চুলটা যদি সুন্দর থাকে তাহলে মায়া লাগে তাই আমার চুলের জন্য অসুন্দর দেখা যায় আমার পছন্দ হলো চুল তখন তিনি মাথায় টাচ করে দোয়া করে দিলেন চুল গজাইল কয় তোমার পছন্দ কি কয় আমার পছন্দ হলো গাদি ওনাকে বাচ্চা প্রসব হবে এইরকম একটা গর্ভবতী গাদি দিয়ে চলে গেলেন তিনি আরেকজন অন্ধর কাছে অন্ধকে দিয়ে বললেন তোমার পছন্দ কি কয় চোখের দৃষ্টি নাই আমি দৃষ্টি পৃথিবী দেখতে পাই না আমার পছন্দ হলো চোখের দৃষ্টি মেসেজ করে দিল এমনি করে আদর করে দিল চেয়ারম্যান সাহেব আমার কাছে আছে এই জন্য মাইন্ড করেন না মহাব্বত করে করছি বন্ধুরি আমার মেসেজ দিয়ে দিল তখন তার চোখের দৃষ্টি ফিরে পেল কয় তোমার পছন্দ কি কয় আমার পছন্দ বকরি এবার তাকে গর্ভবতী একটা বকরি দিয়ে তিনি চলে গেলেন চলে যাওয়ার পরে দিন চলে গেল সময় চলে গেল মাস চলে গেল বছর চলে গেল চলতে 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 একদিন জন এক ব্যক্তির সুরতে আমার আল্লাহ ফিরে ফেরেস্তাটাকে আবার পাঠালেন সর্বপ্রথম জনৈক ফেরেস্তা যে তিনি জনৈক ব্যক্তির সরতে আসছেন একেবারে দুর্বল একেবারে দৌলতহীন একেবারে স্বাস্থ্যটা উইক এটা তাল্লার একটা কৌশল তিনি আবার সেই কুষ্ঠ রোগীর সাথে দেখা করলেন দেখা করে বললেন আমি একজন প্রতীক বিপদে পড়ে গেছি আমাকে একটু সাহায্য করো না এবার তিনি বললেন না না আমি তোমাকে সাহায্য করতে পারবো না এগুলো আমার পূর্বপুরুষ থেকে পাওয়া সম্পদ জোরে কন্যা আমার হাদিসের ভাষাকে বুঝতেছে ফেরেশতা কিন্তু একজন আগে দিয়ে গেলেন মা উপকার করে গেলেন পরে পরীক্ষার জন্য আসছে তিনি বলছেন এগুলো আমার পূর্বপুরুষ থেকে পাওয়া ফেরেস্তা বলে না রে না আমার মনে হয় আমি তোমাকে চিনি আমি তোমাকে চিনি তুমি আমাকে সাহায্য করো করে না কয় তুমি যদি মিথ্যি বলে থাকো তাহলে যেন তোমাকে আল্লাহ আমার আগার জায়গায় নিয়ে যায় নাউযুবিল্লাহ বলেন আল্লাহটা কবুল হবে কি হবে না এবার বন্ধ গেলেন ওই ঠাকমাতাওয়ালার কাছে ওনার কাছে আগের মতো গিয়ে সাহায্য চাইলেন উনিও প্রথম ব্যক্তির মতো বন্ধু উত্তর দিলেন না না দিতে পারবো না দেওয়া যাবে না পূর্ব থেকে পাওয়া সম্পদ এবার তিনি এখান থেকে বললেন আগের মতো যদি তুমি মিথ্যে বলে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে আগের জায়গায় নিয়ে যায় জোরে জোরে কল্যাণ আমার এবার চলে গেলেন ওই বন্ধ বন্ধু কাছে গিয়ে আগের মতো ওনার কাছে সাহায্য চাইলেন আমি আরেকটু সুন্দর করে বুঝাইতে পারতাম সময় কমে এই জন্য মূল কথাটা আপনাদেরকে শোনাচ্ছি বক্রিদ মালিকের কাছে গিয়ে আগের মতো যখন চাইলো চাওয়ার পরে এবার তিনি বললেন আমি অন্ধ ছিলাম রে আল্লাহ দয়া করে আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছে সুবহান বলবেন না বড় লোক দুইটা অস্বীকার করল কথা কয় না বড় লোক দুইটা কি করল ওটার মালিক গরু মালিকের তুলনায় ছাগলের মালিক একেবারে তুচ্ছ কথা কয় না আপনারা কি আমরা পছন্দ করেন না পছন্দ করলে কি না করলে কি শেষ ভালো যা আমার যাওয়ার টাইম হয়েছে পরে আল্লাহর প্রিয় যারা মমিন যারা আল্লাহর রাসুলের পাগল যারা তারা আফসোস করবে বাইরে গাদে সাহেব যদি একটু থাকতো এটা প্রেমিকের জবানের ভাষা হবে তো আমি চলে যাওয়ার পরে তো এটা ফিল করতে পারবে কারণ কার উপরে আল্লাহর কখন রহমত ঢুকায় সিনায় এটা মালিক জানে আমি একটা কথা বানিয়ে বলিনি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না সিরিয়াসলি আপনাদেরকে ঠিক করার জন্য দিনের দিকে ধাবিত করার জন্য বলছি বন্ধু আমি এই জন্য বলে সব সময় দ্য রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী না সুখী ঠিকটা বলতে পারছেন না দ্য রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী না হয় দ্য পোর আর বন্ড টু সাফার জন্ম গ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য বুঝে আসে না গরিবরা যদিও লাঞ্ছিত অপমানিত অর্থহীন বলেছেন আমি যখন জান্নাতে যাব আমার সঙ্গে বিশাল একটা দল সর্বপ্রথম জান্নাতে যাবে, আর এই পুরো দলের মধ্যে সবগুলো মানুষ থাকবে পৃথিবীর গরিব মানুষগুলো বন্ধুরে আমার এবার অন্ধলোকটা অন্ধ যে হাই রে আমার চোখটা অন্ধ ছিল রে কিছু দেখতে পাইতাম না মালিক দয়া করে আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছে আমার কাছে পৃথিবী সুন্দর লাগে সুন্দর লাগে আমার কোনো দৌলত ছিল না মালিক দয়া করে আমাকে একটা বকরি দিয়েছে আপনি নজর দিয়ে চাইয়া দেখেন আমার এখানে যে বকরিগুলো আছে গো এখান থেকে আপনার যত বেশি চাহিদা মিটাইতে লাগে সব নিয়ে যান আমি একটা কথাও বলবো না জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন না এবার ফের ডাক দিয়ে বললো রে অন্ধ মালিক আমি কোন আমি কোন প্রতীক নই আমি কোন মুসাফির নই আমি কোন অভাবগ্রস্ত নই রে আমি আল্লাহর প্রীত একজন ফেরিস্তা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়েছে ওই উটের মালিক এবং গরুর মালিক দুজন পরীক্ষায় ফেল করেছে তুমি হান্ড্রেড পার্সেন্ট একশো মার পেয়ে হান্ড্রেড পার পেয়ে তুমি উত্তীর্ণ হয়েছ বন্ধুরে আমার বগুড়া থেকে এক ভদ্রলোক ফোন করছে আমি যখন মসজিদের কাজ করি অনলাইনে যখন দেখছে বগুড়া থেকে ভদ্রলোক ফোন দিয়ে বলতেছে হুজু হুজু আপনি কিছু মনে করবেন কিনা জানি না গো আমি আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসি এত ভালোবাসি মনে হয় আমার মনের ঘরের ছবি হলেন আপনি আমি বললাম কেন ওই আপনার সিনা আপনার নবীর প্রেম আমি আপনার নবীর প্রেমে মুগ্ধ হয়ে গেছি গো হুজুর আমি চাই আপনার সব কাজে আমি শরীক থাকব কি চান ওই শরীক থাকব আমি কই কি চান কো হুজুর আমি গরীব মানুষ বেশি তো তৌফিক নাই আমি মাত্র 500 টাকা দিব একটা ব্যাগ সিমেন্ট কিনবেন আমি কেমন করে তাকে বলি যে একটা ব্যাগ

জাগার মালিক বাড়ির মালিক গরু ছাগল হাঁস মুরগির মালিক এখনো পর্যন্ত একটা মুরগি বিক্রি করেও সে টাকা দেয় না তার সন্তানের জন্য মজুদ করে রাখতে যায় আমার স্টুডেন্ট কাউসার আমার ছাত্র হাফেজ এখানে আছে আর শিক্ষক আছে বন্ধু কোরআন শরীফের সুরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আসেনি আবে সব এরে আসেনি বে আল্লাহ কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার জীবন পৃথিবীর জীবন একটা যা তোমরা কোট করো আমি বলছি আরেকটা কোরআনের আরেকটা আয়াত হলো কোরআন শরীফের 19 পারা সূরা শোয়ারা 88 নম্বর আয়াতে আল্লাহ একবারই স্পষ্ট করে বলে দিয়েছে ইয়াউমা লা ইয়ানফা রুমাডু আল্লাহ বলেছেন ধন সম্পদ সন্তান সৌন্দর্য কিচ্ছু কাজে লাগবে না তো কার জন্য করছেন কি কি কারে খাওয়াচ্ছেন এখনকার যুগের ছেলেরা বাবা মার কবরে পাঠ যাবে না বেদাত বলবে বাবার টাকা বাবার টাকা বন্ধু আলেমদের কে খাওয়াবে না তিনদের কে খাওয়াবে না এগুলি বন্ধু বান্ধব নিয়ে রং তামাশা করবে এই জন্য আপনাদের উচিত আপনারা জীবিত থাকা অবস্থায় আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যা জোরে জোরে কন্যা ঠিক নামে ঠিক আপনারা কি গ্রামের মানুষ মার্জাল মাদ্রাসার দিকে নজর রাখেননি রাখেন এর এবার একটু কোরআন শব্দ করতাম নি এবার খুলি একটু খুলি একটু আমি আপনাদেরকে একটা তথ্য দিব বন্ধু কারণ পৃথিবী একবারে সংকুচিত হয়ে গেছে পৃথিবীর চারপাশে আল্লাহর গজব নেমে আসতেছে মানুষ সঠিক শিক্ষা না থাকার কারণে আমি আপনাদেরকে সুন্দর করে বন্ধু বলেছি আপনারা আমার দিকে তাকান আল্লাযীনা ইউমিনুনা বিল الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ

জরুরি কন্যা সোহান আল্লাহ এখন আপনি অদৃশ্যে বিশ্বাস করলেন সব করলেন নামাজও পড়লেন কিন্তু দানের বেলায় পকেটের টাকা গুলো সাইড পা রাখলেন আপনি কি হান্ড্রেড পার্সেন্ট ইমান দান ওয়াশ টাকা আরো জোরে বলেন কার আর জোরে বলেন কার